আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আমি সকালবেলা চলে আসলাম আমাদের জমিতে পেঁয়াজের ভুঁই দেখতে। দেখেন পেঁয়াজের দানা অলরেডি দুই ইঞ্চি করে হয়ে গেছে। দেখেন দুই পাতা করে অলরেডি বেরিয়ে গেছে। এখন আমরা আশা করি পেঁয়াজের দানার মধ্যে দেখেন বিভিন্ন প্রকার ঘাস হয়েছে। এই ঘাসগুলো আমরা স্প্রের মাধ্যমে সেটা পরিষ্কার করার চেষ্টা করব। আশা করি আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন, আমাকে উৎসাহ বাড়াবেন। আমি এই জমিতে দেখেন সুখসাগের সুখসাগর জাতের পেঁয়াজ রোপণ করেছি। এটা আজকে বারো দিন হলো এই পেঁয়াজটা রোপণ করেছি। দেখেন আমার এই পাশের জমিতে কালকে ধান কাটা হয়ে গেছে। এই জমিতে ধান সরে গেলে আবার দুই তিন দিনের মধ্যে চাষ দিয়ে এখানেও পেঁয়াজের বীজতলা বপন করা হবে। আপনারা দেখতে পারতেছেন দর্শকবিন্দু। আপনারা সবাই আমাকে কমেন্ট ও লাইক শেয়ারের মাধ্যমে জানাবেন যে আমি এই জমিতে ঘাস নিধন করার জন্য কি ওষুধ স্প্রে করলে সবচেয়ে ভালো হয়। অবশ্যই আমার জানা আছে, তাও আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। যেহেতু আমি আগাম জাতের পেঁয়াজ রোপণ করেছি, আমার আগে কেউ এই পেঁয়াজের বীজতলা ছিটাইছে কিনা আমার ধারণা নাই। আপনারা দেখতে পারতেছেন আমার দানা অলরেডি দুই পাতা করে হয়ে গেছে। আমি আশা করি আর বিশ পঁচিশ দিনের মধ্যে আমার এই বীজতলা এখান থেকে উঠিয়ে নিয়ে আমি পেঁয়াজ রোপণ করতে পারবো। আপনারা সবাই আমাকে শেয়ার, লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইবের মাধ্যমে উৎসাহ বাড়াবেন এবং আমাকে বলবেন আমি কি ওষুধ এই জমিতে স্প্রে করলে জমির ঘাসগুলো নিধন করতে পারবো। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।